ফাল্গুনী দেবী তার দুই ছেলে কমল, বিমল এবং দুই বৌমা নূপুর ও কবিতার সঙ্গে বাস করে। বড় ছেলে এবং বড় বৌমার বিয়ে হয়েছে বেশ কয়েক বছর আগে। তাদের দুটো ছেলে মেয়েও আছে। আর ছোট ছেলে কমল এবং কবিতার মাত্র কয়েক মাস আগেই বিয়ে হয়। কিন্তু ফাল্গুনী দেবী তার বড় বৌমার তুলনায় ছোট বৌমাকেই বেশি ভালোবাসে এবং স্নেহ করে, কারণ বড় বৌমা নূপুর কোনো চাকরি বাকরি করে না। সে হাউসওয়াইফ হিসেবেই সারাদিন বাড়িতে থাকে এবং সংসারের সমস্ত কাজকর্ম করে। অন্যদিকে ছোট বৌমা কবিতা বিয়ের আগে থেকেই চাকরিরত। বিয়ের পর শ্বশুর বাড়িতে থেকেও কবিতা চাকরি করে। আর কবিতা যেহেতু টাকা ইনকাম করে নিয়ে আসে, তাই তার মূল্য সংসারে অনেক বেশি ছিল। মা, এই দেখুন আমি আপনার জন্য কি এনেছি। দেখুন তো এই শাড়িটা পছন্দ হয়েছে কিনা। আজকে আমি স্যালারি পেয়েছি, তাই ভাবলাম আমার শাশুড়ি মায়ের জন্য কিছু একটা কেনা দরকার। ওরে বাবা, শাড়িটা তো খুব সুন্দর বৌমা, আর এটা দেখেও তো অনেক দামি মনে হচ্ছে। তুমি এত দামি শাড়ি আমার জন্য নিয়ে এলে? হ্যাঁ মা, দেখুন এখানে দাম লেখা আছে। এটার দাম হলো চার হাজার টাকা। তবে হ্যাঁ, শাড়িটা আপনার চেয়ে বেশি দামি নয়। আপনি আমাকে কত ভালোবাসেন বলুন তো, তাই আপনাকে কোনো কিছু উপহার দিলে আমি খুবই খুশি হই। শাড়িটা একবার খুলে দেখুন না, শাড়ির ভেতরের ডিজাইনটা আরো অনেক বেশি সুন্দর। এই শুনে ফাল্গুনী দেবী শাড়িটা নিয়ে ভালো করে দেখতে শুরু করে। আর তখনই সেখানে বাড়ির বড় বউ নূপুর তার শাশুড়ি মায়ের জন্য আমপোড়ার শরবত বানিয়ে নিয়ে আসে। মা, আমি আপনার জন্য আমপোড়ার শরবত বানিয়েছি। কবিতা, তুমি কখন এলে? তুমি খাবে নাকি আমপোড়ার শরবত? ফাল্গুনী দেবী তার বড় বৌমা নূপুরকে শরবত নিয়ে আসতে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। আরে আরে সাবধান, কি করছোটা কি? এখন সরাও এসব এখান থেকে। ছোট বৌমা আমার জন্য এত দামি শাড়ি কিনে এনেছে, ভুলবশত তোমার এই শরবত আমার শাড়িতে পড়ে গেলে আমার শাড়িটাই তো নষ্ট হবে। তুমি তো জীবনে আমাকে কোনোদিনও কিছু উপহার দাওনি। কিন্তু মা, কিছুদিন আগেই তো আমি আপনার জন্য একটা শাড়ি কিনে এনেছি। আমি আর বিমল যখন বাজারে গিয়েছিলাম, শাড়িটা পছন্দ হয়েছিল বলে আপনার জন্য এনেছিলাম। ওটা ওটা তো আমার ছেলে নিজের টাকা দিয়ে কিনে দিয়েছে, আর আমার ছেলে বাইরে কাজ করে টাকা নিয়ে আসছে। তুমি যদি বাইরে কাজকর্ম করে নিজে উপার্জন করে আমার জন্য শাড়ি কিনে দিতে, তাহলে না হয় মানতাম। যেরকম আমার ছোট বৌমা আমাকে সবসময় নিজের টাকা দিয়ে একটার পর একটা উপহার দিতে থাকে। আচ্ছা মা শুনুন, দিদিকে ভালো করে বলে দিন এই শাড়িটা কিন্তু খুব নরম হাতে শ্যাম্পু দিয়ে ধুতে হবে। এর আগের বার আমি আপনার জন্য একটা শাড়ি এনে দিয়েছিলাম, ওই অত দামি শাড়িটা কিন্তু দিদি নষ্ট করে দিয়েছিল। সব জামা কাপড় একসঙ্গে ওয়াশিং মেশিনে দিলে হয় বলুন তো? আরে বৌমা, তোমার মাথায় যা বুদ্ধি আছে, তোমার বড় জায়ের মাথায় কি একই বুদ্ধি আছে? তুমি বাইরে যাও, প্রত্যেকদিন বাইরে ঘাটে কাজ করো, তাই তোমার জ্ঞান বুদ্ধি অনেক বেশি। আর এ কি করে, সারাদিন তো বাড়িতেই পড়ে থাকে। সকালবেলা উঠে একটু এদিক ওদিক ঝাড়ু দিয়ে দিল, হালকা করে ঘর মুছে দিল, একটু আটা মেখে রুটি করলো, তরকারি করলো, এই তো কাজ। ঘরের কাজ করতে অতটাও কষ্ট হয় না, কিন্তু বাইরের কাজে পরিশ্রম অনেক বেশি। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে বড় বৌমা নূপুরের খুবই খারাপ লাগে।
এরকম ভাবে সময় কাটতে থাকে। কবিতাকে কেউ কখনোই সেরকম ভাবে গুরুত্ব দেয় না। তার শাশুড়ি মা এবং ছোট যা মনে করে নূপুর সারাদিন হয়তো বাড়িতে বসে আরাম করে, কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত নূপুরকে একইভাবে সংসারের জন্য খাটতে হয়। এমনকি সে বিশ্রাম করার সময় পর্যন্ত পায় না। কিন্তু তার পরিশ্রম এবং তার কষ্ট কেউ কখনো বোঝার চেষ্টাও করে না। একদিন নূপুরের ছোট দেওর কমল অফিস থেকে ফিরে এসে বলে,
মা, তোমার বড় বৌমাকে কিছু বলতে পারো না? কি করে বলো তো সারাদিন? ঠিকভাবে আমার অফিসের টিফিনটাও তৈরি করতে পারে না। প্রত্যেকদিন রুটি আর আলুর তরকারি করে দেয়। রোজ রোজ রুটি আর আলুর তরকারি খেতে ভালো লাগে বলো?
আসলে আমার সকালবেলা কাজের অনেক চাপ থাকে তো, সকালে সবার জন্য জলখাবার বানাতে হয়, বাবা মায়ের জন্য আলাদা করে ব্রেকফাস্ট বানাতে হয়, কারণ বাবা মা তো আবার রুটি খায় না, ভাত খেতে ভালোবাসে। আবার আমার ছেলে মেয়েদের জন্য আলাদা করে টিফিন বক্স, তোমাদের দুজনের আর কমলের তিনজনের টিফিন প্যাক করতে হয়। মাঝে মধ্যে এগুলো করতে আমার অনেক দেরি হয়ে যায়, আর আমি তখনই শর্টকাটে কিছু করে দেওয়ার চেষ্টা করি। বাবা, এইটুকু কাজ করতে বুঝি তোমার খুব কষ্ট হয়? বাড়িতে আছো তাতেই এত কষ্ট? একবার বাইরে গিয়ে কাজকর্ম করে দেখো কষ্ট কাকে বলে। এই গরমের মধ্যে বৌমা প্রত্যেক দিন অফিসে যাওয়া আসা করছে, তারপর আবার বাড়িতে ঠিকমতো খাবারও পাচ্ছে না। শোনো, আমার ছোট ছেলে আর ছোট বৌমার খাওয়া দাওয়ায় যেন কোনো অসুবিধা না হয় বলে দিলাম। এরকম ভাবে সময় কাটতে থাকে। একদিন কবিতা অফিস থেকে ফিরে এসে বলে, উফ, আজকে যা ধকল গেল না মা, আপনাকে কি বলবো। আজকে অফিসে প্রচুর কাজের চাপ ছিল, আমি ভীষণ ক্লান্ত, মাথা এত যন্ত্রণা করছে, মনে হচ্ছে এবার আমার মাথাটা ফেটেই যাবে। তোমাকে দেখে তো আমার খুবই কষ্ট হচ্ছে বৌমা, তোমাকে কতটা কষ্ট করতে হয়। তুমি এখানে বসো, আমার পাশে বসো, আমি তোমার মাথাটা একটু টিপে দিই, তাহলে দেখবে আরাম পাবে। আর বড় বৌমা, তাড়াতাড়ি করে এক কাপ আদা দিয়ে চা বানিয়ে নিয়ে এসো তো। কিন্তু মা, এখন তো আমি বাচ্চাদের খাবার খাওয়াচ্ছি, বল্টু আর বাবলিকে খাবারটা খাইয়ে দিই। এরা তো একা একা ঠিকভাবে খেতে চায় না, বেশিরভাগ খাবার ফেলে দেবে, না হলে নষ্ট করবে। একটু অপেক্ষা করুন, এদের খাওয়া হয়ে গেলে আমি ছোটকে চা বানিয়ে দিচ্ছি। এই, তুমি কি চোখে দেখতে পাচ্ছ না আমার ছোট বৌমা কতটা ক্লান্ত? সারাদিন অফিসে কাজ করে ছোট বৌমার মাথা যন্ত্রণা করছে, আর তুমিই বা কিভাবে বুঝবে? তুমি যদি অফিসে কাজকর্ম করতে তাহলে বুঝতে পারতে। তোমার ছেলে মেয়েদেরকে পরে খাওয়াবে, আগে চাটা করে নিয়ে এসো যাও। বাচ্চাদেরকে খাওয়াতে দশ মিনিট দেরি হলে কোনো অসুবিধা হবে না। এই শুনে নূপুরের আর কিছু বলার থাকে না। সে তার বাচ্চাদেরকে খাবার খাওয়ানো বন্ধ করে রান্নাঘরে চা বানাতে চলে যায়। আর এদিকে ফাল্গুনী দেবী তার ছোট বৌমার মাথা টিপে দেয়। কিছুক্ষণ পর নূপুর তার ছোট জায়ের জন্য চা বানিয়ে নিয়ে আসে। এ বাবা দিদি, তুমি চায়ে কত চিনি দিয়েছো? তুমি তো জানো আমি মূর্খদের মতো বেশি মিষ্টি খাই না। চিনি আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক, সেই জন্য আমি চা করার সময় নামমাত্র চিনি দিয়ে চা করে খাই। আর তুমি চায়ে এত চিনি দিয়েছো, আমি তো কিছুতে মুখে নিতেই পারছি না।
না রে ছোট, আসলে তাড়াহুড়ো করতে গিয়ে চিনিটা একটু বেশিই পড়ে গেছে। তুমি কি কোনো কাজই ঠিকঠাক ভাবে করতে পারো না? তোমার তো দেখছি কোনো যোগ্যতা গুণ বলে কিচ্ছু নেই। না ভালো পড়াশোনা করেছো, না তোমার ভালো কোনো ডিগ্রি আছে, আর নাই বা তুমি কোনো চাকরি বাকরি করছো। বাড়ির এত সহজ কাজকর্মগুলোও তুমি ঠিকভাবে করতে পারছো না। কি পারো বলো তো তুমি? কোনো গুণ আছে তোমার মধ্যে? দূর, আমি অফিসেই ভালো থাকি, বাড়িতে এসে একই জিনিস প্রত্যেকদিন ভালো লাগে না। আমার তো মাথা যন্ত্রণা বরং আরো বেড়ে গেল। দাঁড়াও বৌমা, তুমি রাগ করো না, আমি এখনই তোমার জন্য নিজের হাতে চা বানিয়ে নিয়ে আসছি। এই সরে যাও এখান থেকে, তোমার মতো বৌমা থাকার চেয়ে না থাকা অনেক ভালো। শাশুড়ি মায়ের মুখে এমন অপমানজনক কথা শুনে নূপুর খুবই দুঃখ পায়। সে নিজের ঘরে গিয়ে একা একা কান্নাকাটি করতে থাকে। অনেক হয়েছে, আর নয়। আমি হাউসওয়াইফ বলে আমার কি কোনো মূল্য নেই? সকাল থেকে রাত পর্যন্ত একইভাবে সবার জন্য আমাকে খাটতে হয়, কেউ চোখে কিছু দেখতেও পায় না। এবার এদেরকে বোঝাতে হবে আমার মূল্য সংসারে কতটা। দিন দিন এরা বেশি পেয়ে বসেছে। পরের দিন সকালবেলা নূপুর ইচ্ছা করে ঘুম থেকে ওঠে না। সে শারীরিক অসুস্থতার নাটক করে ঘরেই শুয়ে থাকে। কি হলো মা, আজকে বাড়িতে রান্নাবান্না হচ্ছে না কেন? সকালবেলা ঘুম থেকে উঠে দিদি তো সোজা রান্নাঘরে চলে যায়, রান্নাঘরের দরজাও তো বন্ধ। দিদি কি এখনো ঘুম থেকে ওঠেনি? তাই তো, মহারানীর আবার আজকে কি হলো? দেখো আবার কি নাটক শুরু করেছে। নাটক ছাড়া তো কিছুই করতে পারে না। তখনই সেখানে ফাল্গুনী দেবীর বড় ছেলে কমল চলে আসে। আর কমলকে দেখে ফাল্গুনী দেবী ভয়ে একেবারে চুপ করে যায়।
মা, নুপুরের ভীষণ শরীর খারাপ, ওর ভীষণ বডি পেন হচ্ছে, গায়ে প্রচন্ড জ্বর আছে, তার সাথে মাথা যন্ত্রণাও করছে, বিছানা থেকে উঠতেই তো পারছে না। সেই জন্যই আমি ওকে বিশ্রাম করতে বলেছি। একটু বেলা হোক, ওকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাব।
এ বাবা, দিদির শরীর খারাপ, এবার কি হবে? আজকে তো আমার তাড়াতাড়ি অফিসে যাওয়ার কথা ছিল। আমি এবার কি খেয়ে অফিসে যাব? আর তারপর আমি অফিসের লাঞ্চেই বা কি খাবো? সেটাই তো, এখন আবার কি রান্না বান্না করতে যাবে বলো তো? এই বিমল, তুই যা তো বাইরে থেকে তাড়াতাড়ি আমাদের সবার জন্য কিছু খাবার কিনে নিয়ে চলে আয়। আর দুপুরেও তুই আর ছোট বৌমা বাইরের খাবার কিনে খেয়ে নিবি, এছাড়া তো আর কোনো উপায় নেই। এই শুনে বিমল বাইরে থেকে খাবার নিয়ে আসতে চলে যায়। অন্যদিকে নূপুর ইচ্ছা করে তখনও ঘরে শুয়ে থাকে। তার ছেলে মেয়েদের স্কুলে আজ থেকে গরমের ছুটি পড়ে যাওয়ায় ছেলে মেয়েকে নিয়ে তাকে আলাদা করে চিন্তাও করতে হয় না। বিমল বাইরে থেকে খাবার কিনে নিয়ে এলে বাড়ির সকলে মিলে সেই খাবার খেয়ে নেয়। আর কমল নূপুরের খাবারটা তার ঘরে নিয়ে যায়। খাওয়া দাওয়া করে কবিতা অফিসে চলে যায়। এবার ফাল্গুনী দেবীকেই বাড়ির সমস্ত কাজকর্ম করতে হয়। কাজের মেয়েকে দিয়ে বাড়ির কাজ করানো ফাল্গুনী দেবীর মোটেই পছন্দ নয়, কিন্তু দীর্ঘদিন ধরে বাড়ির কাজকর্ম না করায় আজকে ফাল্গুনী দেবীর খুবই কষ্ট হয়। উফ বাবারে বাবা, এই বুড়ি বয়সে আমাকে কি না কি করতে হচ্ছে। এত কোমর ব্যথা করছে, বসলে উঠতে পারছি না আর উঠলে বসতে পারছি না। এই বড় বৌমা এত সহজে কিভাবে কাজকর্মগুলো করে? এমনকি দুপুরবেলা রান্নাও সেদিন ফাল্গুনী দেবীকে করতে হয়, কিন্তু তার রান্না করতে অনেক দেরি হয়ে যাওয়ায় সবাই মিলে বিকেল বেলাতেই খাবার খেতে পায়। এভাবেই বাড়ির কাজকর্ম করতে করতে সন্ধ্যা হয়ে আসে। সন্ধ্যার মধ্যেই ফাল্গুনী দেবীর অবস্থা প্রচন্ড খারাপ হয়ে যায়। সন্ধ্যাবেলা যখন কবিতা অফিস থেকে বাড়িতে ফিরে এসে বলে, মা, আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, আমার জন্য তাড়াতাড়ি এক কাপ চা করে নিয়ে আসুন না। এইমাত্র আমি রান্নাঘর থেকে বেরোলাম, আর তুমি এখন আবার আমাকে এই গরমের মধ্যে রান্নাঘরে যেতে বলছো? একবার আমার অবস্থাটা তাকিয়ে দেখো তো, সেই সকাল থেকে একইভাবে আমি গাধার মতো খেটে যাচ্ছি। এমনকি আজকে আমাকে দুপুরের রান্নাটাও করতে হয়েছে। আমি এখন রান্নাঘরে ঢুকতে পারবো না। যাও, তুমি নিজের চা নিজে করে খাও। আচ্ছা আচ্ছা মা, ঠিক আছে, আপনি এত রেগে যাচ্ছেন কেন? আমি আমাদের দুজনের জন্যই চা করে নিয়ে আসছি। না, আমার জন্য কিছু করতে হবে না, আমি একটু ঘুমাতে চাই। পুরো শরীর যন্ত্রণায় ফেটে যাচ্ছে আমার। আর শোনো, দুপুরের খাবারটা তো আমি রান্না করেছি, রাতের ডিনারটা কিন্তু তোমাকে বানাতে হবে। তুমি রুটি আর কোনো একটা তরকারি বানিয়ে নেবে। রাত্রিবেলা রান্নার কথা শুনে কবিতা ভীষণ ভয় পেয়ে যায়। কি, এখন আমাকে রান্না করতে হবে? সারাদিন অফিসে পরিশ্রম করে এসে এখন বাড়িতে রান্না? ও, তুমি বুঝি একাই অফিসে পরিশ্রম করেছো আর আমি সারাদিন বাড়িতে বসেছিলাম? আমি ঘুমিয়েছিলাম নাকি? ঘর মুছলাম, বাসন মাজলাম, জামা কাপড় কাচলাম, রান্না বান্না করলাম, এগুলো বুঝি কাজ নয়? এত কিছু করতে বুঝি পরিশ্রম হয় না? যাও চুপ করে রাতের রান্নাটা করে নাও। যতদিন না বৌমার শরীর ঠিক হচ্ছে ততদিন আমাদের দুজনকে মিলেমিশে সব করতে হবে। কোনো উপায় না থাকায় কবিতা রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করে দেয়। আর এভাবেই দেখতে দেখতে তিন চার দিন কাটে। এই তিন চার দিনের মধ্যেই বাড়ির কাজকর্ম করতে করতে কবিতা এবং তার শাশুড়ি মা একেবারে নাজেহাল হয়ে পড়ে। আর হচ্ছে না মা, এসব সংসারের কাজকর্ম আমার দ্বারা আর হচ্ছে না। আমার তো এখন মনে হচ্ছে সংসারের কাজকর্মের তুলনায় আমার অফিসের কাজ অনেক সহজ। সারাদিন এসি ঘরের মধ্যে ল্যাপটপের কাছে বসে থাকো, কিন্তু এই আগুনের কাছে দাঁড়িয়ে রান্না করা, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, এগুলো সত্যি খুবই কষ্টের কাজ। আপনি বরং একটা কাজের মেয়েকে দেখুন না মা। হ্যাঁ বৌমা, আমিও এটাই ভাবছি, আমি এবার একটা কাজের মেয়েকে রাখবো। আচ্ছা বৌমা, একবার ভেবে দেখেছো এই চার পাঁচ দিন সংসারের কাজকর্ম করতে গিয়ে আমাদের অবস্থা কেমন হয়েছে? আমরা দুজনে মিলে সমস্ত কাজ করছি, তাও আমরা পেরে উঠছি না। আর বড় বৌমা একাই এত বছর ধরে সমস্ত কিছু করে এসেছে, তবুও আমরা বড় বৌমাকে কোনো মূল্য দিইনি, ওকে সবসময় অপমান করেছি। আজকে বড় বৌমার মূল্য আমি খুব ভালো মতোই বুঝতে পারছি। আমার বড় বৌমাই কিন্তু আমাদের গোটা সংসারকে সাজিয়ে রেখেছে। ছোট যা এবং শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে নূপুর খুবই খুশি হয়। দুদিন পর তাদের বাড়িতে কাজের মেয়ে কাজ করতে চলে আসে। সেই সাথে কবিতা এবং তার শাশুড়ি মা নূপুরের কাছে ক্ষমা চায়। নূপুরকে যোগ্য সম্মান এবং মর্যাদা দেওয়া হয়। এখন বাড়িতে কাজের মেয়ে থাকায় নূপুরকেও আর অতিরিক্ত পরিশ্রম করতে হয় না। এভাবেই তারা সকলে মিলে বসবাস করতে থাকে। রঞ্জনা তার স্বামী প্রীতমের সঙ্গে শহরের একটি বড় অ্যাপার্টমেন্টে বাস করে। সেই অ্যাপার্টমেন্টে শহরের অনেক ধনী ব্যবসায়ীরা তাদের পরিবারকে নিয়ে বসবাস করে। তাদের আবাসনে সুইমিং পুল থেকে শুরু করে জিম সমস্ত কিছুরই ব্যবস্থা আছে। এমনকি রঞ্জনার নিজের ফ্ল্যাটে এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, বড় টিভি এবং নিজস্ব গাড়িও আছে। তাই রঞ্জনার অহংকারে একেবারেই মাটিতে পা পড়ে না। এমনকি সে রান্না করা এবং ঘর পরিষ্কার করার জন্য আলাদা আলাদা কাজের মেয়েও রেখেছে। একদিন রঞ্জনা বসে বসে টিভি দেখছে, সেই সময় তার বান্ধবী প্রিয়া তার কাছে এসে বলে, রঞ্জনা, তুই তো দেখছি অ্যাপার্টমেন্টের কোনো খবরই রাখিস না। আজকে একটা হেভি কেস হয়েছে, আর তুই সেই কেসটা না দেখে এখন বসে বসে টিভি দেখছিস কেন? আজকে আবার কি হয়েছে? আমাদের অ্যাপার্টমেন্টে প্রত্যেক দিনই তো কোনো না কোনো কেস লেগেই আছে। আমার আর এসব ভালো লাগে না, বিশ্বাস কর। আরে তোর ফ্ল্যাটের বিপরীতে যে ফ্ল্যাটটা ফাঁকা পড়েছিল, সেখানে একটা নতুন পরিবার এসেছে। কিন্তু পরিবারটা আমাদের মতো বড়লোক নয়, খুবই মধ্যবিত্ত। একটু আগে দেখেছিলাম লরি থেকে জিনিসপত্র নামাচ্ছিল। সে কি বলিস রে, গরিব পরিবার আমাদের আবাসনে ফ্ল্যাট কিনলো কি করে? আমাদের আবাসনের ফ্ল্যাটের তো অনেক দাম। আমার মনে হচ্ছে কোনো অ্যান্টি সোশ্যাল কারবার করে, ব্যাপারটা খোঁজ নিয়ে দেখতে হবে। আরে আমি খোঁজ নিয়েই তো তারপর তোর কাছে বলতে এসেছি। আরে মিস্টার লেঙ্কা, যিনি ওই ফ্ল্যাটটার মালিক, উনি নাকি ওই গরিব পরিবারের যে মহিলাটা এসেছে, কি যেন নাম মনে পড়েছে, সবিতা। হ্যাঁ, ওই সবিতার কাকা হন, তাই ওদেরকে এখানে থাকতে বলেছেন। কি বলিস, তাই নাকি? সবিতা কেমন গাইয়া নাম, তাই না? চল একবার গিয়ে ওদেরকে দেখে আসি। আমাদের এমনিতেই কোনো এন্টারটেনমেন্ট হয় না, এবার এই গরিব প্রতিবেশীকে নিয়ে ভালোই হাসাহাসি করা যাবে। এই বলে রঞ্জনা এবং প্রিয়া সবিতার ফ্ল্যাটে গিয়ে বেল বাজায়। সেই মুহূর্তে সবিতা তাড়াতাড়ি করে দরজা খোলে। সবিতা দেখতে ভীষণ সুন্দরী হওয়ায় রঞ্জনা এবং প্রিয়া হা করে তার দিকে তাকিয়ে থাকে। কারণ রঞ্জনা এবং প্রিয়া বড়লোক হতে পারে, কিন্তু তারা সুন্দরী নয়। তারা বুঝতে পারে না একটা গরিব মহিলা এতটা সুন্দরী কিভাবে হতে পারে। তাই তারা দুজনই সুন্দরী সবিতাকে দেখে একেবারে জ্বলে ওঠে। আপনারা কারা? আমি ঠিক আপনাদেরকে চিনতে পারলাম না। আমরা তোমার বড়লোক প্রতিবেশী। আসলে তুমি তোমার পরিবারকে নিয়ে আমাদের আবাসনে থাকতে এসেছো তো, তাই একটু খোঁজ খবর নিতে এলাম। কারণ গরিব লোকেদের এখন একদমই বিশ্বাস হয় না। আচ্ছা, তোমরা যেই আবাসনে থাকতে এসেছো, তোমাদের নিজেদের পরিচয়পত্র সাবমিট করেছো? রঞ্জনার এরকম বড় বড় কথা শুনে সবিতার খুবই খারাপ লাগে, কিন্তু তবুও রঞ্জনা এবং প্রিয়া যেহেতু তার প্রতিবেশী, তাই সে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে চায় না, বরঞ্চ তাদেরকে ফ্ল্যাটের মধ্যে ঢুকে বসতে বলে। রঞ্জনা এবং প্রিয়া ফ্ল্যাটের মধ্যে ঢুকে চারপাশ ভালো করে দেখতে শুরু করে। আমার যেখানে পরিচয়পত্র দেওয়ার দরকার আমি সেখানে আমাদের সবার পরিচয়পত্র দিয়ে দিয়েছি, কিন্তু আপনারা আমাকে এত কথা কেন জিজ্ঞাসা করছেন? নতুন ফ্ল্যাটে এসেছেন? আচ্ছা ছাড়ুন, আপনারা আমার ফ্ল্যাটে এসেছেন তাই একটু চা জল খাবার খেয়ে যান। না না, তোমাদের বসার সোফাগুলো কি নোংরা, আমরা এখানে বসে চা খেতে পারবো না, তোমার সঙ্গে একটু কথা বলেই চলে যাব। ও রঞ্জনা, তুই পারিসও বটে। ও যখন বলছে আমাদেরকে চা জলখাবার করে খাওয়াবে, তাহলে একটু জলখাবার করে নিয়ে আসুক না। আমরা ততক্ষণে দুটো চেয়ারে বসে থাকি, কারণ অনেকক্ষণ হয়ে গেছে খাবার খেয়েছি। আমার তো বেশ ভালোই খিদে পেয়ে গেছে।
এই বলে প্রিয়া তাড়াতাড়ি করে চেয়ারে বসে পড়ে। প্রিয়া একটু লোভী প্রকৃতির হওয়ায় সে খাবারের কথা কিছুতেই উপেক্ষা করতে পারে না। সবিতা তার বড়লোক প্রতিবেশীদের জন্য গরম গরম লুচি এবং আলুর দম করতে চলে যায়। সে যখন লুচি এবং আলুর দম করে নিয়ে আসে তখন প্রিয়া কিছুতেই লোভ সামলাতে পারে না। সে how how করে লুচি আলুর দম খেতে শুরু করে দেয়। সবিতা, তুমি লুচি আর আলুর দমটা বেশ খাসা করে রান্না করেছো। আমার ফ্ল্যাটে সবসময় রান্নার লোক রান্না করে, কখনো রান্নায় নুন কম, কখনো ঝাল কম। উফ, ভালো করে রান্না করতেই পারে না। আর আমার তো নিজে রান্না বান্না করতে ভালো লাগে না, তবে আমি খেতে খুব ভালোবাসি। এই তুই চুপ করবি লোভী কোথাকার? আমার এখানে কি গরম লাগছে, কারণ এই সবিতার ফ্ল্যাটে এসি লাগানো নেই, আর তুই এই গরমের মধ্যে বসে how how করে রাক্ষসের মতো খাবার খাচ্ছিস। আমি চললাম, কারণ আমি এসি ছাড়া থাকতে পারি না। আর আমার এই খাবারের থালাবাটিগুলো দেখলে কেমন ঘৃণা লাগছে, কারণ কেমন যেন ময়লা ময়লা মনে হচ্ছে। এই বলে রঞ্জনা সেখান থেকে চলে যায়। এরকম ভাবে প্রায় দুই দিন কাটে। রঞ্জনা এবং প্রিয়া সুযোগ পেলেই তাদের গরিব প্রতিবেশী বউকে ভীষণ অপমান করে। কখনো তাকে এসি না থাকার জন্য অপমান করে, আবার কখনো ফ্রিজ না থাকার জন্য অপমান শুনতে হয়, আবার কখনো ফ্ল্যাটের বাইরে দড়িতে জামাকাপড় মেলার জন্য তাকে অপমানিত হতে হয়। একদিন সবিতা ফ্ল্যাটের বাইরে বাগানে বসে জামাকাপড় কাচছে, এমন সময় রঞ্জনা সিকিউরিটি গার্ড নিয়ে সেখানে ছুটে আসে। এ কি, তুমি এরকম ফ্ল্যাটের গার্ডেনে বসে জামা কাপড় কাচা ধোয়া করছো কেন? নিজের বাথরুমে গিয়ে জামা কাপড় পরিষ্কার করো। তোমার কোনো আইডিয়া নেই আমাদের কমপ্লেক্সের গার্ডেনে অনেক দামি দামি বিদেশি গাছ রাখা আছে? তোমার এই জামা কাপড় ধোয়ার ফলে সব গাছগুলো তো নষ্ট হয়ে যেতে পারে। না না, আসলে আমার বাথরুমের কল থেকে জল পড়ছিল না, সেই কারণে দেখলাম বাগানের পাইপে জল পড়ছে, তাই বাগানে জামা কাপড় পরিষ্কার করতে চলে এসেছি। তার আগে আমি যখন গ্রামে থাকতাম তখন তো আমি এরকম পুকুর পাড়ে বসে জামা কাপড় পরিষ্কার করতাম, তাই আমার অভ্যাসটা থেকেই গেছে। এ কি বলে রে, সত্যি গুরুজনেরা ঠিক কথাই বলেছে, কাক যদি ময়ূরের পালক পড়ে তাহলে ময়ূর হওয়া যায় না। যতই তুমি বড়লোকি ফ্ল্যাটে থাকো না কেন, তোমার স্বভাব কিন্তু সেই ভিখারিদের মতো থেকেই গেল। আর দাদা, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন কেন? ওনাকে এসব করতে বারণ করুন, না হলে আমরা সবাই এনার বিরুদ্ধে কমপ্লেন জমা দেব, যাতে ওনাকে ফ্ল্যাট থেকে তাড়িয়ে দেওয়া হয়। এই বলে রঞ্জনা সেখান থেকে চলে যায়।
ম্যাডাম, আপনি সমস্ত জামাকাপড় নিয়ে আপনার ফ্ল্যাটে চলে যান। বড়লোক বাসিন্দারা আপনার নামে কমপ্লেন করেছে, এরপর কিন্তু আমি স্টেপ নিতে বাধ্য হব।
সবিতা জামা কাপড় নিয়ে মাথা নিচু করে নিজের ফ্ল্যাটে ফিরে যায়। এভাবে গরিব হয়ে বড়লোক আবাসনে থাকার জন্য সবসময় সবিতাকে ভীষণ অপমান সহ্য করতে হয়। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন রঞ্জনা তার স্বামী অমিতের সঙ্গে চা খেতে খেতে গল্প করছে, এমন সময়, তুমি কেমন কি জানি, সেই কবে থেকে একটা গরিব পরিবার এসে আমাদের প্রতিবেশী সেজে পাশের ফ্ল্যাটে আছে, কিন্তু তুমি কোনো খোঁজ খবরই রাখো না। কিন্তু আমাকে তো সবসময় ওরা কি করছে, ওদের গতিবিধি সবই খেয়াল রাখতে হয়।
তোমার দরকার কি ছিল রঞ্জনা? যে আসে তাকে থাকতে দাও। আর গরিব বড়লোক দিয়ে আমাদের কি হবে? আমরা ওদের খাই না আমরা ওদের পড়ি। আর আমার একদম এসব পছন্দ নয়, তাই তোমার এরকম গতিবিধি খেয়াল রাখার কোনো দরকার নেই।
রঞ্জনা তার স্বামীর কথা কিছুতেই শুনতে চায় না। সে জোর করে তাদেরকে সবিতার ফ্ল্যাটে যেতে বাধ্য করে, কারণ রঞ্জনা শুধু একটাই সুযোগ চায়, সবিতাকে অপমান করা। তার মনে একটাই অভিসন্ধি, সে গরিব পরিবারকে এত বড় আবাসনে থাকতে দেবে না, তাতে নাকি আবাসনের শোভা নষ্ট হয়। তাই অমিতেরও কিছু করার থাকে না। সে প্রতিবেশীদের খোঁজখবর নেওয়ার জন্য অমিতকে দরজার বেল বাজালে সবিতা দরজা খোলে।
বলছিলাম আমাকে আমার বউ আপনাদের ফ্ল্যাটে পাঠিয়েছে ম্যাডাম। মানে আমাদের ফ্ল্যাটে হঠাৎ করে কারেন্ট চলে গেছে তো, তাই আপনাদের ফ্ল্যাটে কারেন্ট আছে কি না সেটা জিজ্ঞাসা করার জন্যই আমি আপনাদের ফ্ল্যাটে এসেছি।
হ্যাঁ, আমাদের ফ্ল্যাটে কারেন্ট আছে, আর আমার মনে হয় আমাদের কারোর ফ্ল্যাটে লোডশেডিং হয়নি, আপনাদের হয়তো ফিউজে কোনো সমস্যা হয়েছে। সবিতা দেখতে এতটাই সুন্দরী ছিল যে অমিত অবাক হয়ে শুধু তার দিকেই তাকিয়ে থাকে। সে কিছুতেই সবিতার দিক থেকে চোখ ফিরিয়ে নিতে পারে না। ফলে সে সবিতার সঙ্গে যেচে পড়ে গল্প করতে শুরু করে, আর সবিতাও তার সঙ্গে বেশ হেসে হেসে গল্প করে। ওদিকে বর ফিরে আসছে না বলে রঞ্জনা খুবই চিন্তায় পড়ে। একবার গিয়ে দেখি তো অমিত কোথায় গেল, কি জানি সুন্দর মহিলা দেখে গল্প করতে শুরু করে দিল না তো। আমার বরের আর এই চুকচুকানি স্বভাব ভালো লাগে না। এই বলে রঞ্জনা সবিতার ফ্ল্যাটে গিয়ে দেখে যে তার বর সত্যি সত্যি সবিতার সঙ্গে বসে হেসে হেসে গল্প করছে। আর এই দেখে রঞ্জনা অমিতের উপর ভীষণ রেগে যায়, কারণ সে তার বরকে গরিব প্রতিবেশী বউয়ের অপমান করতে পাঠিয়েছিল, আর সেখানে অমিত সবিতাকে বান্ধবী পাতিয়ে বসে আছে। তোমাকে দেখাচ্ছি মজা, চলো বাড়িতে। ঝাঁটার বাড়ি মেরে যদি মুখ লম্বা না করে দিই তাহলে আমার নামও রঞ্জনা নয়। তুমি এই মহিলার সঙ্গে হেসে হেসে গল্প করছো, আর ওদিকে আমি তোমার জন্য অপেক্ষা করে বসে আছি।
আরে চুপ করো, আমি যে তোমার ভয়ে জুজু হয়ে বসে থাকি সেটা সবাইকে জানানোর দরকার নেই। আর তুমি আমাকে এরকম বকা দিচ্ছ, প্লিজ আমাকে এরকমভাবে বলো না, কারণ সবিতা খারাপ ভাবতে পারে।
ওরে বাবা, সবিতার জন্য একদম দরদ মনে হয় উতলে পড়ছে। এক্ষুনি যাবে নাকি বাড়ি থেকে ঝাঁটা আর জুতা নিয়ে আসবো? এই বলে রঞ্জনা তার স্বামীকে সেখান থেকে নিয়ে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন ফ্ল্যাটের তরফ থেকে সবার জন্য একটা পার্টি অ্যারেঞ্জ করা হয়। রঞ্জনা সেই পার্টি নিয়ে ভীষণ পরিমাণে উত্তেজিত থাকে। সে ঠিক করে তার বর তাকে যে শাড়িটা উপহার দিয়েছে সেই শাড়িটা পরে সে পার্টিতে যাবে। তাই পার্টির দিন রঞ্জনা তার বরের দেওয়া শাড়ি পরে পার্টিতে চলে যায়। বা রঞ্জনা, তোর শাড়িটা কি সুন্দর হয়েছে রে, মনে হচ্ছে অনেক দামি শাড়ি, নিশ্চয়ই অমিতদা তোকে গিফট করেছে। হ্যাঁ রে, কিছুদিন আগে তোর অমিতদা আমাকে একটা বড় বুটিক থেকে দশ হাজার টাকা দিয়ে এই শাড়িটা কিনে দিয়েছে। আর দেখ, এই পার্টিতে আমার মতো এত সুন্দর শাড়ি কেউ পরেনি, কিন্তু আমি এখন ওই গরিব সবিতার জন্য অপেক্ষা করছি। ও নিশ্চয়ই একটা ময়লা পুরানো শাড়ি পরে আসবে। ও এখানে এলেই আমরা কিন্তু ওকে অপমান করা শুরু করে দেব, কেমন?
প্রিয়া রঞ্জনার কথা শুনে হেসে ওঠে। এমন সময় সবিতা সুন্দর করে সেজেগুজে তার পরিবারকে নিয়ে পার্টিতে এসে উপস্থিত হয়। আর সবিতাকে দেখে সকলেই অবাক হয়। সে রঞ্জনার মতো ঠিক একই রকমের দামি সুন্দর শাড়ি পরে আসে। সবিতার এবং রঞ্জনার শাড়ির মধ্যে কোনো রকমের তফাৎ থাকে না। বদমাইশ সবিতা, তুমি আমার মতো শাড়ি কোথা থেকে পেলে? নিশ্চয়ই আমার স্বামী তোমাকে এই শাড়িটা উপহার দিয়েছে। আমার মনে হচ্ছে তোমার মুখে জুতোর কালি লেপে দিই। একই কথা বলছেন আপনি দিদি? এই তো কিছুদিন আগে অমিত দা এসে বলল যে আপনি নাকি আমার জন্য এই শাড়িটা উপহার হিসেবে পাঠিয়েছেন, আর আমি যাতে এই শাড়িটা পরে পার্টিতে আসি সেই কারণেই তো আমি এই শাড়িটা পরে এসেছি। এমন কথা শুনে রঞ্জনা খুবই অবাক হয় আর সঙ্গে সঙ্গে অমিত লজ্জায় পড়ে যায়। আসলে কিছুদিন আগে অমিত সবিতার ফ্ল্যাটে গিয়ে বলে,
সবিতা ম্যাডাম, কিছুদিন পর আমাদের ফ্ল্যাটে একটা বড় পার্টি আছে, আর সেই কারণে আমার বউ আপনার জন্য একটা খুব সুন্দর দামি উপহার হিসেবে পাঠিয়েছে, কারণ উনি সবসময় আপনার সাথে খারাপ ব্যবহার করে বলে উনি খুব লজ্জিত, সেই জন্যই।
কিন্তু অমিতদা, এত দামি শাড়ি পরার আমার অভ্যাস নেই, তাই আপনি বৌদিকে বলবেন যে আমি ওনার কথাই কিছু খারাপ মনে করিনি, প্রতিবেশী হলে একটু আধটু ওরকম হয়। অমিত কিছুতেই কোনো কথা শুনতে চায় না, তাই সে জোর করে সবিতার হাতে শাড়িটা ধরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে ঠিক একই রকম শাড়ি অমিত তার বউকেও উপহার দেয়। অমিত ভেবেছিল রঞ্জনা তাদের বিবাহবার্ষিকীর দিন সুন্দর শাড়িটা পরবে, কিন্তু রঞ্জনা শাড়িটা আজকে পরে ফেলায় অমিত খুবই বিপদে পড়ে। পাটি ভর্তি লোকের সামনে তোমার জন্য আমার মাথা নিচু হয়ে গেল। তুমি কিনা প্রতিবেশী গরিব বউকে আমার মতো শাড়ি গিফট করেছো আর আমার নামে মিথ্যা কথা বলেছো।
শোনো, ভুলভাল কথা বলো না, মানুষ গরিব হতেই পারে, তাই বলে তুমি সবিতার সাথে ভীষণ পরিমাণে খারাপ ব্যবহার করো। সেই জন্যই আমি ক্ষমা চাওয়ার জন্য তোমার হয়ে ওনাকে শাড়ি দিয়েছি, আর তোমাকেও তো সেম শাড়ি দিয়েছি, তাই তোমরা প্লিজ এই নিয়ে ঝামেলা করো না।
রঞ্জনা রেগে গিয়ে নিজের ফ্ল্যাটে চলে যায়। তারপর থেকে রঞ্জনা তার স্বামীকে কোনোদিনও সবিতার সঙ্গে কথা বলতে দেয় না, আর নিজেও সবিতার সঙ্গে খারাপ ব্যবহার করার আগে একবার চিন্তা করে। ফলে কবিতার সেই আবাসনে থাকতে আর কোনো অসুবিধা হয় না।